আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, বিশেষ তিনটি চিহ্ন বা রেখা আপনাদেরকে আমি দেখাবো। যে রেখা থাকলে পরে আপনি কোটিপতি হবেন, এটা নিশ্চিত। হ্যাঁ, তিনটি কোটিপতি হওয়ার রেখা আজকের এই ভিডিওতে আমি দেখাবো। খুব গুরুত্বপূর্ণ এই রেখাগুলো, আপনারা প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরে বিষয়টা বুঝতে পারবেন। তারপরে আপনি নিজের হাত দেখে এই চিহ্নগুলি আছে কিনা দেখবেন। তিনটে চিহ্ন দেখাবো বিশেষ, খুব ভাগ্যশালী মানুষ যারা হন তাদের হাতেই এটা থাকে। আর এই রেখা থাকা মানে আপনি নিশ্চিত কোটিপতি হবেন। এটাই আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে। তো আপনারা ভিডিওটা দেখবেন মন দিয়ে, আর তারপরে নিজের হাতটা দেখুন, নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন, এতটুকুন আমি বলতে পারি। যদি আপনি জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু নাও জেনে থাকেন, ভিডিওটা পুরা দেখুন, আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো জ্যোতিষের কাছে যাওয়ার প্রয়োজন নেই। যে রেখাগুলো দেখাবো সেই রেখাগুলো ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। তো প্রথমে আপনাদের যেটা করতে হবে, হাতটাকে সোজাভাবে ধরবেন, দিয়ে পর্যাপ্ত আলোতে নিজের হাতটা দেখবেন, তাহলে রেখাগুলো বা চিহ্নগুলো আপনারা বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে প্রথমে আপনাদেরকে দেখাই হাতে কিছু রেখা। প্রথমে দেখুন, হাতে এই রেখাটাকে বলে হৃদয় রেখা, তারপরে যে রেখাটা এটাকে শিরোরেখা, এই রেখাটাকে বলে জীবন রেখা, এই রেখাটাকে বলে ভাগ্যরেখা। প্রথমে চারটি রেখার সঙ্গে আমাদেরকে পরিচয় করে দিলাম, বিষয়টা প্রত্যেকে বুঝতে পারবেন। এবার আসি কোটিপতি হওয়ার প্রথম রেখা দেখাবো, মন দিয়ে দেখুন আপনাদের হাতে আছে কিনা, প্রত্যেকে মিলে নেবেন। প্রথমে দেখুন আপনার হাতের এই আঙুলের দিকে লক্ষ্য করবেন, যখন হাতটা দেখবেন কনিষ্ঠা আঙুল, এই কনিষ্ঠা আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি একটু ভালো করে দেখুন। এই যে অংশটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাকে বলা হয় আপনার বুধের ক্ষেত্র, ইংরেজি বলে মার্কারি মাউন্ট। এই বুধের ক্ষেত্র বা মার্কারি মাউন্টে আপনারা লক্ষ্য করুন প্রত্যেকে। দিয়ে দেখুন, এবার আমি যে চিহ্নটা বলবো সেই চিহ্নটা আপনার আছে কিনা। প্রথম কোটিপতি হওয়ার রেখা, বিশেষ যারা ভাগ্যশালী মানুষ হন তাদের হাতে এই রেখাটা থাকে। দেখাচ্ছি দেখুন, এরকম রেখা, এরকম রেখা, এরকম রেখা নিয়ে যদি আপনার একটা উইন্ডো চিহ্ন, একটা উইন্ডো সাইন যদি আপনার এখানে হয়, ঠিক আছে, এরকম কোনো রেখা আপনার হাতে আছে কিনা দেখুন। চারটে চতুর্ভুজ চিহ্ন আছে কিনা দেখুন আপনার হাতে বুধ পর্বতে, 100% আপনি কোটিপতি হবেন। কথাটা বুঝতে পেরেছেন আমি কি বলছি? চারটে চতুর্ভুজ চিহ্ন আপনার হাতে আছে কিনা এরকম, এটাকে বলা হয় উইন্ডো সাইন। বুধ পর্বতে যাদের হাতে আছে এটাকে মিলিয়ে নেবেন, 100% আপনি কোটিপতি হবেন। এটাই হলো প্রথম চিহ্ন। দ্বিতীয় চিহ্ন দেখাচ্ছি, যাদের এই চিহ্ন নেয় তারা দেখুন আপনার হাতে দ্বিতীয় রেখাটা আছে কিনা, এটা থাকলে পরেও হবে, যে কোনো একটা থাকতে হবে।
তো দেখুন, এরপরে আপনাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন। এটা হচ্ছে মধ্যমার আঙুল। এই মধ্যমা আঙুলের নিচে যে ক্ষেত্রটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই ক্ষেত্রটার দিকে আপনারা দেখুন, এটা হচ্ছে শনির ক্ষেত্র, ইংরাজিতে বলে সাটার্ন মাউন্ট। এই শনির ক্ষেত্রের দিকে আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। এই শনির ক্ষেত্রে যদি এই রকমের একটা চিহ্ন আপনারা দেখতে পান, এই ধরনের, ঠিক আছে, এই ধরনের রেখা আছে কি আপনার হাতে? একটা লম্বা দাগ, তার উপরে ত্রিভুজ, এদিকে থাকলেও হবে কিংবা এদিকে থাকলেও আপনার হবে। এই ধরনের রেখা কি আছে আপনার হাতে শনির ক্ষেত্রে? তাহলে পরে আপনি 100% কোটিপতি হবেন। দ্বিতীয় রেখা দেখালাম, এবার তৃতীয় রেখা আপনাদেরকে দেখাবো। যাদের হাতে এই রেখাটাও নেই, তৃতীয় রেখাটা দেখুন আপনার হাতে এই রেখাটা আছে কিনা। এটা দেখতে গেলে পরে আপনাকে লক্ষ্য করতে হবে আপনার এই আঙুলের দিকে, অনামিকার আঙুল, যেটাকে রবির আঙুলও বলে, এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন। দিয়ে দেখুন আপনার এই স্থানে, অর্থাৎ রবির ক্ষেত্রে গোল করে দেখিয়ে দিচ্ছি, যেটাকে বলা হয় সানমাউন্ট, রবি পর্বত। এখানে আপনারা লক্ষ্য করুন, যদি আপনার এরকম একটা লম্বা দাগ থাকে, এখানে যদি এরকম ত্রিভুজ চতুর্ভুজ চিহ্ন হয়, এইরকম যেরকম দেখাচ্ছি, আপনি কোটিপতি হতে বাধ্য। তাহলে কি কি বললাম আর একবার বলছি, আপনারা দেখে নিন। এখানে যদি আপনার এই ধরনের উইন্ডো চিহ্ন, ঠিক আছে, বোঝা গেছে, এই চিহ্নটা লক্ষ্য করুন, উইন্ডো চিহ্ন অর্থাৎ চারটি চতুর্ভুজ চিহ্ন আপনার বুধ পর্বতে আছে কিনা দেখুন। তারপরে আপনারা দেখুন রবি পর্বতে এই ধরনের চতুর্ভুজ চিহ্ন আছে কিনা দেখুন, একটা লম্বা দাগ, তার উপরে চতুর্ভুজ চিহ্ন। আর শনির ক্ষেত্রে এই ধরনের ত্রিভুজ চিহ্ন, সেটা এদিকে থাকলেও হবে, অথবা একটা লম্বা দাগ তারপরে এই দিকে থাকলে পরেও আপনার হবে। এই ধরনের কোনো রেখা আপনার শনির ক্ষেত্রে আছে কিনা আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন। এই তিনটি রেখা নিশ্চিত আপনি কোটিপতি হবেন, যে কোনো একটা থাকতে হবে। তারপরে যেটা করতে হবে আপনাদেরকে দেখতে হবে, তিনটি রেখার পাশাপাশি একটা জিনিসও দেখতে হবে, মাথায় রাখতে হবে আপনাদেরকে, সেটা হচ্ছে হাতের কালার, রং। হাতের কালার বা রং আপনার গোলাপি অথবা লালচে বর্ণের হতে হবে, একটু লাল বর্ণের হলেও হবে, এই দুটোর মধ্যে যে কোনো। তার সঙ্গে এই তিনটি রেখার মধ্যে যে কোনো একটা রেখা আপনার হাতে থাকতে হবে। হলুদ হলে হবে না, সাদা রঙের হলে হবে না, অর্থাৎ এই অংশটা আপনার হাতের রংটা গোলাপি অথবা লাল বর্ণের হতে হবে, বা কালচে বর্ণের হলে হবে না, সাদা বর্ণের হলেও হবে না। এবার আপনাদের লক্ষ্য করতে হবে যেটা, সেটা হচ্ছে আশা করি আজকের যে রেখাগুলো দেখালাম এগুলো আপনারা বুঝতে পেরেছেন, রেখাগুলোর সঙ্গে পরিচিত হতে পেরেছেন। আপনারা নিজেদের হাতটা দেখে রেখাগুলোর মধ্যে কোনো রেখা আছে কিনা দেখে নেবেন। না থাকলেও বর্তমানে দেখা গেলো তিনটি রেখার মধ্যে কোনো রেখাই নেই, হতাশা হবেন না, কারণ হাতের রেখা চেঞ্জ হয়, আমাদের হাতের রেখা চেঞ্জ হয় সময়ের সঙ্গে সঙ্গে। তো এই তিনটি রেখার মধ্যে কোনো একটা রেখা আপনার হাতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। তাই রেখাটা তিনটির সঙ্গে আপনারা পরিচিত হয়ে থাকুন। এই তিনটি রেখা থাকলে পরে নিশ্চিত আপনি কোটিপতি হবেন, এটুকুন আপনাদেরকে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। তো রেখাগুলোর সঙ্গে পরিচিত হন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতে এই রেখাগুলো আসতে পারে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন এবং আপনারা এই রেখাগুলো নিজেদের কোন হাত দেখবেন এটা অনেকে জানেন না, ছেলেদের কোন হাত দেখা উচিত, মেয়েদের কোন হাত দেখা উচিত। এ প্রসঙ্গে বলে রাখি, আপনারা অনেকে হয়তো জেনে আছেন, জানেন বিষয়টা, যে ছেলেদের ডান হাত এবং মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। অতীতে বা প্রাচীনকালে আপনাদের এই ধরনের কথা আপনারা শুনেছেন, অনেক অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষী এই ধরনের কথা বলে থাকেন। তারা যে কথাটা ভুল বলছে এমনটা আমি দাবি করি না, তবে আধুনিক Palmistry তে হাত দেখার ক্ষেত্রে পারে ছেলে এবং মেয়ে প্রত্যেকেরই ডান হাত থেকে ভাগ্য বিচার করা উচিত, কারণ বর্তমান যুগ আধুনিক যুগ এবং ছেলে মেয়ে প্রত্যেকেই সমান। সেই জন্য ছেলেদেরও যেমন ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়, মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করাটাই শ্রেয়। এটাই করা উচিত এবং 100% ফল পাবেন। তাই আপনারা প্রত্যেকে ছেলে হন বা মেয়ে, নিজের ডান হাত থেকে দেখুন আমি যে রেখাগুলো দেখিয়েছি এই রেখাগুলো আছে কিনা। আশা করি বুঝতে পেরেছেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে আপনারা অবশ্যই লাইক করতে পারেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মতামত কেমন হয়েছে আজকের ভিডিওটা, বা বুঝতে কোথাও অসুবিধা হলে কমেন্ট করুন। আর আপনার পরিচিত মাঝে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর এই ধরনের যদি ভিডিও চান বা তাহলে পরে চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলে নতুন